আইবিএস আমাদের দেশের খুবই পরিচিত একটা অসুখ এবং আইবিএসে আক্রান্ত রোগীরা কিন্তু খুবই কষ্ট পান। মাঝে মাঝে পেট ব্যথা হয়, অনেক সময় দেখা যাচ্ছে পাতলা পায়খানা হচ্ছে, অনেক সময় খুব কষা পায়খানা হচ্ছে। এরকম সমস্যার মধ্যে দিয়ে কিন্তু তারা যেতে থাকেন। তো আইবিএস রোগীদের আমরা দুধ এবং শাক জাতীয় খাবার খেতে নিষেধ করে থাকি। এটা খেলেই কিন্তু রোগটা বেড়ে যায়। এছাড়া মানসিক চাপ, অস্থিরতা, উত্তেজনা এগুলোর ফলেও কিন্তু আইবিএস বেড়ে যেতে পারে। তবে আইবিএসে আক্রান্ত রোগীর যদি বয়স দেখা যাচ্ছে 50-এর বেশি হয় এবং ছেলে হন তিনি, দেখা যাচ্ছে তার ওজন কমে যাচ্ছে আস্তে আস্তে এবং রাতের বেলায় সিমটমগুলো হচ্ছে, রাতে বারবার পায়খানা হচ্ছে, পাতলা পায়খানা হচ্ছে, বা রাতে সিমটমগুলো হচ্ছে, রাতে পেট ব্যথা হচ্ছে। এছাড়া দেখা যাচ্ছে রক্ত স্বল্পতা দেখা যাচ্ছে, ওজন কমে যাচ্ছে এবং পরিবারে কোনো ক্যান্সারের ইতিহাস আছে, তাহলে কিন্তু অবশ্যই আপনি একজন ভালো ডাক্তার দেখাবেন। এটা আইবিএস না হয়ে অন্য কিছু হতে পারে এবং সেটা কিন্তু চিকিৎসা করতে হবে। কারণ আইবিএস এ রাতের বেলা সিমটম হয় না, আইবিএস এ ওজন কমে না, আইবিএস এ কিন্তু পায়খানার সাথে রক্ত যায় না। তাই আইবিএস এর কোনো রোগীর যদি পায়খানার সাথে রক্ত যায়, ওজন কমে যায় এবং বয়স যদি 50-এর বেশি হয়, অবশ্যই আপনি দ্রুত ডাক্তার দেখাবেন। অন্য কিছু আছে কিনা সেটা কিন্তু খুঁজে দেখতে হবে।